জুলাই সনদের অধীনে নির্বাচন চায় জামায়াত, অন্যদিকে গণপরিষদ নির্বাচন করে নতুন সংবিধানের দাবি এনসিপির। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে দুই দলই প্রশ্ন তুলেছে সরকারের নিরপেক্ষতা আর রাষ্ট্রীয় সংস্থার ভূমিকা নিয়ে। দেশের সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নাজুক উল্লেখ করে ভোটের আগে তা উত্তরণে দৃশ্যমান উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছে দুই দল।
Walton Switch, stylish and elegant.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচন হবে আসছে ফেব্রুয়ারিতে। দিন যত গড়াচ্ছে ততই সামনে আসছে রাজনৈতিক দলগুলোর দাবি দাওয়া। সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে এসব সংস্কার, বিচার আর জুলাই সনদ নিয়ে আলোচনা করে জামায়াত ও এনসিপির নেতারা। বিকাল চারটার কিছু পরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় আসে জামায়াতের চার সদস্যের প্রতিনিধি দল। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে গণমাধ্যমকে বিস্তারিত ব্রিফ করেন দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, নির্বাচন হতে হবে জুলাই সনদ অনুযায়ী।
আমরা বলছি গণভোট is the solution. আপনার অতি সত্বর গণভোটের প্রস্তুতি নিয়ে দেন। জনগণ যদি জুলাই চার্টারকে পিআরকে ম্যানেজ করে দেয় তা আমরা মেনে নেব, আর যদি জনগণ এটাকে অ্যাকসেপ্ট করে তাহলে এটা বিরোধিতা করা কারো পক্ষেই উচিত হবে না এবং এটা গণতন্ত্র বিরোধী হবে।
দেশের সার্বিক আইন শৃঙ্খলার উন্নতিতে প্রধান উপদেষ্টাকে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছে জামায়াত ইসলামী।
আমরা এই ব্যাপারে ওনাকে স্পষ্ট বলে আসছি, আমরা চার্টারের পূর্ণ বাস্তবায়ন চাই এবং এই চার্টারের ভিত্তিতে আগামী নির্বাচন হইতে হবে। নির্বাচন ফেব্রুয়ারি রোজার আগে হবে এই ব্যাপারে আমরা বলেছি, আমরা একমত। এখানে আমাদের কোনো তারিখের ব্যাপারে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, দ্বিমত নাই।
এদিন বিকাল সাড়ে পাঁচটার কিছু পর বৈঠকের জন্য যমুনায় আসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। বৈঠক শেষে তারা জানান, প্রথাগত জাতীয় নির্বাচন নয়, বরং তাদের দলের অভিমত আগে হতে হবে গণপরিষদ নির্বাচন। সংবিধান সংশোধনের পরেই ভোট গ্রহণ হতে পারে।
একক ব্যক্তিকেন্দ্রিক যে স্বৈরতান্ত্রিক মনোভাব কিংবা কাঠামো গড়ে উঠছে সেটার স্থায়ী সমাধানের জন্য আমরা মনে করি আগামী নির্বাচনটি গণপরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে এবং সেটা নতুন সংবিধান প্রণয়ন করবে।
জাতীয় পার্টিকে আওয়ামী লীগের সহযোগী হিসেবে চিহ্নিত করে তাদের নিষিদ্ধের ব্যাপারে সুপারিশ করেছে এনসিপি।
জাতীয় পার্টি আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য প্রকাশ্যে একটা নিষিদ্ধ সংগঠনের বিষয়ে প্রকাশ্যে অবস্থান নিছে। ফলশ্রুতিতে নিষিদ্ধ সংগঠনের বিষয়, সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে সুস্পষ্ট অবস্থান নেওয়া এবং বিগত সময় অবৈধ সংসদকে বৈধতা দানের তাদের যে পদক্ষেপ সে বিষয়গুলো আমলে নিয়ে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম যেন স্থগিত করার বিষয়ে সরকার আরও বেশি কার্যকর হয় সে বিষয়টি আমরা প্রধান উপদেষ্টাকে আমলে নেওয়ার জন্য বলেছি।
জুলাই অভ্যুত্থানে হতাহতদের ক্ষতিপূরণ ও পুনর্বাসন কার্যক্রম দৃশ্যমান করতে প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়েছে বলেও জানান এনসিপির নেতারা।
মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ।
তাজনুর ইসলাম, Jamuna news, Dhaka.